হ্যালো বন্ধুরা, আজকে আমরা পার্কে ঘুরতে এসেছি। দেখবে আমাদের পার্ক। এইটা হলো আমাদের পার্ক। আর যে আমাদের পার্কে হলো আগুন লেগে গেছে, তাই তোমরা আজকে এসো না, অনেক আগুন লেগে গেছে, আগুন ধরে যেতে পারে গায়ে। এবার চলো।
না নিশ্চয় না বলো।
আর তোমরা কি কখনো লিচু গাছ দেখেছো? আজকে তোমাদের লিচু দেখাবো, চলো
চলো let's go.
লিচু গাছটা, সরি বন্ধুরা, লিচু গাছটা একটু দূরে আছে তো, তাই লিচুটা লাস্টে দেখাবো।
ওই দেখতে পাচ্ছ
আজকে আগে আমাদের পার্কে সুইমিং পুল আছে, সেই সুইমিং পুলটা দেখাবো, চলো। আমরা ধীরে ধীরে আমাদের সুইমিং পুলের দিকে এগোচ্ছি, তো চলো।
ফুলের যে যাচ্ছি, এইসব আমার বাবা সব বানিয়ে রেখেছে আমাদের জন্য, বুঝতে পেরেছো?
হ্যাঁ,
তোমরা এইসব ঘুরে যেও, চান করে যেও, পার্কে ঘুরে যেও।
শালা ফেলে দিচ্ছি।
দেখতেই পাচ্ছ কি সুন্দর সুইমিং পুল।
এই দেখো আমাদের সুইমিং পুল, শালা।
এই দেখো জল, এই যে দেখো জল, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, আর শোনো, এদিকে আয়, চলে আয়। আর আমাদের
আমার বাবা আমাকে এত ভালোবাসে বলার মতো না। আমরা যাই বলি না কেন আমাদের বলে দেয়।
আর এই দূর দূরান্ত পর্যন্ত যত জায়গা জমি দেখতে পাচ্ছ সব হলো আমাদের নামে লেখা এগুলো। তোমরা আবার কেউ ভেবো না আমরা মিথ্যে কথা বলছি, এগুলো সব সত্যি কথা।
তোমরা যখন ইচ্ছা পার্কে।